আজ আমি আপনাদের শোনাব ভারতের সবচেয়ে বড় রাজনৈতিক পরিবার, যাদের তিন প্রজন্ম দেশের প্রধানমন্ত্রীর সিংহাসনে আসীন হয়েছেন, সেই পরিবারের একজন প্রিয় সদস্যের এক দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যুর কাহিনী। নমস্কার, আমি সুদীপসা, গল্পের ঠেক চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা অনেকেই হয়তো অনুমান করতে পেরেছেন আমি কোন ঘটনার কথা বলছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি the iron lady late madam prime minister Indira গান্ধীর কনিষ্ঠ সন্তান সঞ্জয় গান্ধীর প্লেন ক্র্যাশের মাধ্যমে মৃত্যুর ঘটনার কথাই বলছি। আমরা সবাই জানি ম্যাডাম ইন্দিরা গান্ধীর দুই পুত্র, জ্যেষ্ঠ পুত্র রাজীব গান্ধী এবং কনিষ্ঠ পুত্র সঞ্জয় গান্ধী। উনিশশো চুয়াল্লিশ সালের বিশে আগস্ট জন্ম হয় রাজীব গান্ধীর এবং উনিশশো ছেচল্লিশ সালের চোদ্দই ডিসেম্বর জন্ম হয় সঞ্জয় গান্ধীর। রাজীব গান্ধী সঞ্জয় গান্ধীর জীবন ঘটনাবহুল, যেটুকু না বললেই নয়, আমি শুধু সেটুকুই এখানে বলবো। রাজীব গান্ধী এবং সঞ্জয় গান্ধীর চারিত্রিক বৈশিষ্ট্য ছিল সম্পূর্ণ ভিন্ন ধরনের। এ কথা স্বয়ং ম্যাডাম গান্ধীই বলেছেন। সঞ্জয় গান্ধী যেখানে অল্প বয়স থেকেই দেশকে উন্নত করা, দেশের মধ্যে বড় বড় উন্নত কলকারখানা তৈরি করা প্রভৃতির স্বপ্ন দেখতেন, সেখানে রাজীব গান্ধী কিন্তু একদমই রাজনীতি পছন্দ করতেন না। কোনোদিন তিনি রাজনীতিতে যাবেন না এমন অঙ্গীকার করেই কিন্তু ম্যাডাম সোনিয়াকে তিনি বিবাহ করেছিলেন। সঞ্জয় গান্ধী পড়াশোনা করেছিলেন দেহরাদুন এবং পরবর্তীকালে সুইজারল্যান্ডের বোর্ডিং স্কুল থেকে। তিনি ইউনিভার্সিটিতে যাননি, কিন্তু তার চরম উৎসাহ ছিল অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ে। সেই কারণে তিনি ইংল্যান্ডে রোলস রয়েস ক্রিউয়ের মধ্যে শিক্ষানবিশ হিসেবে তিন বছর পড়াশোনা করেন। তিনি শান্ত জীবন পছন্দ করতেন না। তারুণ্যের মন্ত্রে উজ্জীবিত সঞ্জয় সবসময় ঝড়ের বেগে জীবন কাটাতে চাইতেন। দ্রুততা ভালো লাগত বলে স্পোর্টস কার চালানোই তার উৎসাহ ছিল। উনিশশো ছিয়াত্তর সালে তিনি পাইলটের লাইসেন্সও পেয়ে যান। তার জ্যেষ্ঠ ভ্রাতা রাজীব গান্ধীও ছিলেন ইন্ডিয়ান এয়ারলাইন্সের ক্যাপ্টেন। সঞ্জয় গান্ধী স্বপ্ন দেখতেন দেশে এমন একটি চারচাকা যানের কোম্পানি গঠন করতে যেখানে উৎপাদিত গাড়ি দেশের সর্বসাধারণের ক্রয়ের আয়ত্তের মধ্যে থাকবে। সেই স্বপ্ন বাস্তবায়িত করবার জন্যই উনিশশো একাত্তরের জুন মাসে মারুতি মোটরস লিমিটেড, যেটার বর্তমান নাম মারুতি সুজুকি নামক কোম্পানিটি গঠন করা হয়, যার ম্যানেজিং ডিরেক্টর ছিলেন স্বয়ং সঞ্জয় গান্ধী। কিন্তু যেহেতু গাড়ি তৈরি সম্বন্ধে সঞ্জয়ের কোনো পূর্ব জ্ঞান ছিল না, তাই তার সে স্বপ্ন অধরাই থেকে যায়। সর্বসাধারণের ক্ষমতার নাগালে চার চাকা যান তিনি তার জীবদ্দশায় এনে দিতে পারেননি। যদিও তার অকাল মৃত্যুর পরে তার সেই স্বপ্ন বাস্তবায়িত হয়েছিল এবং মারুতি কোম্পানির গাড়ি ঘরে ঘরে স্থান পেয়েছিল। কিন্তু বলা হয় গাড়ি উৎপাদনের এই স্বপ্ন বাস্তবায়িত করার জন্য এমন অনেক সিদ্ধান্ত তিনি নিয়েছিলেন যেগুলো হঠকারী প্রমাণিত হয়েছিল।
তবে রাজনীতিতে সঞ্জয় গান্ধী তখন প্রবল জলোচ্ছ্বাসের মতো জনপ্রিয়তা অর্জন করছেন। তার বিভিন্ন সমাবেশ বা বক্তৃতায় জনসাধারণ উপচে পড়ছে। দেশের বড় বড় রাজনীতিবিদেরা সঞ্জয় গান্ধীর মধ্যে দেশের আসন্ন প্রধানমন্ত্রীকে দেখতে পাচ্ছেন। মা ইন্দিরাও যেন কনিষ্ঠ সন্তানের মধ্যেই নিজের যথাযোগ্য উত্তরসূরির খোঁজ পেয়েছিলেন। ধীরে ধীরে অনেক দায়িত্বই তিনি ছোট ছেলের কাঁধে অর্পণ করেছিলেন। ইতিমধ্যে বড় ভাই রাজীব সোনিয়া গান্ধী এবং দুই সন্তান নিয়ে সংসারী, আর সঞ্জয় গান্ধীও মানেকা আনন্দকে বিবাহ করে সংসারী হয়েছেন। উনিশশো আশি সালের তেরোই মার্চ পুত্র বরুণ গান্ধীর জন্ম হয়। ছেলের জন্মের ঠিক একশোতম দিনে ঘটে যায় সেই অভিশপ্ত ঘটনা। রাজনীতি ছাড়া সঞ্জয় গান্ধীর দুর্বলতা ছিল খুব স্পিডে কার চালানো আর আকাশে বিমানে চড়ে বিভিন্ন কলাকৌশল দেখানো। প্রধানমন্ত্রীর বাসস্থান দিল্লির সফদরজংয়ের রাস্তায় সঞ্জয় গান্ধী খুব স্পিডে গাড়ি চালাতেন, এমনই স্পিডে যে তার গাড়িতে সহযাত্রী হওয়ার আগ্রহ কেউই দেখাতে চাইতেন না। সফদরজং এয়ারপোর্টের পাশে দিল্লি ফ্লাইং ক্লাব ছিল। মানুষ যেমন সকালে শুদ্ধ বাতাস আহরণ করার জন্য হাঁটতে বেরোন, সঞ্জয় সকালে উঠে শুদ্ধ বাতাস আহরণের জন্য বিমান উড়াতেন। নিজেই বিমান চালিয়ে চারিদিকে চক্কর কেটে আবার ফিরে আসতেন। এটা যেন তার একটা প্রাত্যহিক খেলা ছিল। উনিশশো আশি সালের বাইশে জুন নিজের স্ত্রী মানেকা গান্ধীকে নিয়ে সফদরজংয়ে দিল্লি ফ্লাইং ক্লাবে যান। সেখানে নতুন একটা ছোট প্লেন এসেছিল, যার নাম ছিল পিটস এস টু এ। প্লেনটি ছিল ছোট এবং রং ছিল লাল। বিমানটিতে মাত্র দুটো আসন ছিল। স্ত্রী মানেকাকে নিয়ে সঞ্জয় গান্ধী প্রায় দু ঘন্টা ধরে ওই প্লেনটি আকাশে ওড়ান এবং বিভিন্ন ধরনের কলাকৌশল করেন। মানেকা গান্ধী নিজে বলেছেন, সঞ্জয় যখন সেই প্লেনটি চালিয়ে বিভিন্ন কলাকৌশল করছেন তখন মানেকা গান্ধী নাকি ভয়ে শুধু চিৎকার করে গেছেন। প্লেনে মানেকা গান্ধী এতটাই ঘাবড়ে যান যে প্লেন থেকে নেমে তিনি অতি দ্রুত নিজ বাসভবনে চলে যান, যেটা ছিল প্রধানমন্ত্রীর বাসভবন। আর ম্যাডাম ইন্দিরা গান্ধীকে বলেন যে এই নতুন প্লেনটা চালাতে যেন উনি সঞ্জয়কে বারণ করেন। মানেকা ভীষণ উত্তেজিত আর ঘাবড়ে ছিলেন সে সময়। সেটা দেখে ম্যাডাম ইন্দিরাও চিন্তিত হয়ে পড়েন, কারণ বহু মানুষই এর আগে সঞ্জয়ের স্পিডে গাড়ি চালানো বা অদ্ভুতভাবে প্লেন চালানোর জন্য ম্যাডাম ইন্দিরাকে সাবধান হতে বলেছিলেন। এই সকল কথাবার্তার সময় ম্যাডাম গান্ধীর পার্সোনাল সেক্রেটারি আর কে ধাওয়ান এবং ম্যাডামের যোগা টিচার ধীরেন্দ্র ব্রহ্মচারীও ওখানে উপস্থিত ছিলেন। কিন্তু সঞ্জয় সবকিছু হেসেই উড়িয়ে দেন। পরের দিন ছিল সেই কালো দিন, তেইশে জুন উনিশশো আশি সকাল সাতটা পনেরো নাগাদ সঞ্জয় গান্ধী তার সবুজ ম্যাটাডোরে করে সফদরজং এয়ারপোর্টের দিকে রওনা হন। দিল্লি ফ্লাইং ক্লাবের chief instructor captain Subhash Saxena তখন সেখানে ছিলেন এবং পিটস এস টু এ নামক ছোট্ট উড়ানটিও ছিল, যাকে দেখতে ছিল ঠিক একটা লাল পাখির মতো। সঞ্জয়ের অমন বিপজ্জনকভাবে প্লেন চালানোর জন্য ক্যাপ্টেন সাক্সেনাও অনেকবার সঞ্জয়কে বারণ করেছিলেন, কিন্তু সঞ্জয় শোনেননি।
তাই এই দিন অর্থাৎ তেইশে জুনের সকালে নাকি ক্যাপ্টেন সাক্সেনা সঞ্জয়ের সহযাত্রী হতে একদমই রাজি ছিলেন না। প্লেন চালানোর বেশিরভাগ সতর্কতা বিধি সঞ্জয় মানতেন না। সাধারণ কোলাপুরি চটি পায়ে দিয়ে ধুতি পাঞ্জাবি পরে তিনি বিমানের চালকের আসনে গিয়ে বসে পড়তেন। প্লেন ওড়াতেনও খুব অল্প উচ্চতায়, যেন লোকালয়ের মাথার ওপর দিয়ে প্লেন ওড়াতেই তিনি বেশি মজা পেতেন। সাতটা আটান্ন মিনিটে প্লেন উড়তে শুরু করে। অশোকা হোটেলের মাথার উপর দিয়ে উড়ে যায় এই প্লেন। লোকালয়ের অনেক মানুষও খুব অবাক হয়ে যায় এত নিচ থেকে একটা প্লেন উড়ছে দেখে। কিন্তু যেহেতু সঞ্জয়ের শখ সম্বন্ধে সবাই জানতেন আর সফদরজংয়ের দিল্লি ফ্লাইং ক্লাব থেকে বাণিজ্যিক বিমান চলাচল করত না, তাই তারা আর এই বিষয়টি নিয়ে বেশি মাথা ঘামাননি। কিন্তু হঠাৎ একটা জোর আওয়াজ হওয়াতে সবাই ছুটে ঘরের বাইরে বেরিয়ে আসেন। আসলে সঞ্জয় তখন পিটস এস টু এ বিমানটি নিয়ে খুব কম উচ্চতায় শূন্যে কলাকৌশল করছিলেন। তখন হঠাৎই প্লেনের ওপর থেকে তার নিয়ন্ত্রণ হারিয়ে যায় এবং শূন্যে থাকাকালীনই প্লেনের ইঞ্জিনটি বন্ধ হয়ে যায়। ফলে ওই ছোট্ট প্লেনটি সজোরে নিচে নামতে থাকে আর ডিপ্লোম্যাটিক ইনক্লেভের পাশে একটি বড় নিম গাছের ওপর গিয়ে পড়ে। জানাজানি হওয়ার পনেরো মিনিটের মধ্যেই দমকল এবং অ্যাম্বুলেন্স সেখানে পৌঁছে যায়, কিন্তু ততক্ষণে সব শেষ হয়ে গেছে। গাছের ডালে পড়ার কারণে দেহ দুটিকে বের করতে খুব অসুবিধা হচ্ছিল। তাই প্রথমে ওই গাছটির ডালপালাগুলি কেটে ফেলা হয় এবং তারপরে সঞ্জয় গান্ধী এবং ক্যাপ্টেন সাক্সেনার দেহ বের করা হয় আর লাল কম্বল দিয়ে সেই দেহ দুটিকে ঢেকে রাখা হয়। কথায় বলে, রাখে হরি তো মারে কে। সঞ্জয় গান্ধী নাকি ওনার বন্ধু এবং তরুণ কংগ্রেস নেতা রাজেশ পাইলটকে আমন্ত্রণ জানিয়েছিলেন ওনার সাথে সেদিন অর্থাৎ তেইশে জুন প্লেন রাইড করার জন্য। কিন্তু রাজেশ পাইলট বলেন সেদিন সকালে মিরাট থেকে কিছু কৃষক বন্ধু আসবেন কথাবার্তা বলতে। সঞ্জয় বলেন তিনি কিছু শুনতে চান না, রাজেশ যেন অবশ্যই সময় মতো দিল্লি ফ্লাইং ক্লাবে পৌঁছে যান। অনন্যোপায় হয়ে রাজেশ বলেন, ইয়েস বস। তেইশ তারিখ সকালে রাজেশ দ্রুত নিজের কাজকর্ম, কৃষক ভাইদের সাথে কথাবার্তা ইত্যাদি সারছিলেন, কারণ তাকে সময় মতো দিল্লি ফ্লাইং ক্লাবে পৌঁছাতে হতো। কাজ সামলে যখন তিনি কর্মচারীকে বলেন ড্রাইভারকে ডেকে গাড়ি বের করতে, তখন কাছাকাছি ড্রাইভারকে পাওয়া যায়নি। কিছুক্ষণ ড্রাইভারের জন্য বৃথা অপেক্ষা করার পর নিজের পুরনো অব্যবহৃত স্কুটার চালানোর চেষ্টা করেন, সেটাও বিফল হয়। শেষে তিনি রাস্তায় বেরিয়ে এমনি কোনো ভাড়ার গাড়ি খোঁজার চেষ্টা করেন যেটায় চেপে উনি সফদরজং যেতে পারেন, কিন্তু রাস্তা দিয়ে তখন তেমন কোনো গাড়িও তিনি পাননি। তাই সমস্ত চেষ্টা ব্যর্থ ভেবে তিনি ঘরে ফেরেন। আর কিছুক্ষণ পরেই তার ঘরের ফোনে খবর আসে সঞ্জয় গান্ধী যে প্লেনটি উড়াচ্ছিলেন সেই প্লেনটি ক্র্যাশ করে সঞ্জয় গান্ধী মারা গেছেন। রাজেশ পাইলটের কপালে সেদিন কোনো দুর্ঘটনা ছিল না, তাই চেষ্টা করেও তিনি সেখানে পৌঁছাতে পারলেন না। কিন্তু যেখানে ক্যাপ্টেন সাক্সেনা চাননি সেদিন সেই প্লেনে উঠতে, কিন্তু তাও তাকে সেই প্লেনে উঠতে হয়েছিল, যার ফলে সঞ্জয় গান্ধীর সঙ্গে তারও মর্মান্তিক মৃত্যু ঘটে।
তবে অদ্ভুত কাকতালীয় ব্যাপার, উনিশশো আশির তেইশে জুনের প্রায় কুড়ি বছর পরে দু হাজার সালের জুন মাসে রাজেশ পাইলট গাড়ি দুর্ঘটনার ফলেই মারা যান। যাই হোক, ফিরে যাই উনিশশো আশির তেইশে জুনের সেই সকালে। দুর্ঘটনা ঘটার সাথে সাথে সর্বত্র খবর ছড়িয়ে পড়ে। খবর যায় ম্যাডাম প্রধানমন্ত্রীর কাছেও। তিনি দ্রুত গাড়িতে রওনা হয়ে যান দুর্ঘটনাস্থলের দিকে। দুর্ঘটনাস্থল থেকে কিছু দূরে গাড়ি থেকে নেমেই শ্রীমতী গান্ধী প্রথমে দৌড়তে থাকেন, কিন্তু পরক্ষণেই দেশের প্রধানমন্ত্রী সম্বিত ফিরে পান এবং তখন ধীরে ধীরে পুত্রের মৃতদেহের কাছে পৌঁছান আর কম্বল সরিয়ে সেই দেহ দেখে কেঁদে ফেলেন। রাজীব গান্ধী তখন সপরিবার ইটালি গেছিলেন ছুটি কাটাতে। মানেকা গান্ধীর ভাইও ছিলেন বাইরে। এনারা দুজন দেশে ফেরবার পরে সঞ্জয় গান্ধীর শেষকৃত্য সম্পন্ন হয়। কিন্তু সঞ্জয় গান্ধীর মৃত্যুর পরে বেশ কিছু গুজবও ওঠে। সঞ্জয়ের মৃতদেহ দুর্ঘটনাস্থল থেকে স্থানান্তরিত করার পরেও নাকি শ্রীমতী গান্ধী দুর্ঘটনাস্থলে নিজেই পুনরায় গিয়েছিলেন এবং কিছু খুঁজেছিলেন। শোনা যায় তিনি নাকি সঞ্জয়ের ঘড়ি, ওয়ার্ডরোবের চাবি এবং সঞ্জয়ের পার্সোনাল ডায়েরি খুঁজতে গিয়েছিলেন। সঞ্জয়ের দুর্ঘটনাকে অনেক ক্ষেত্রে ষড়যন্ত্রও বলা হয়েছে, তবে এর পক্ষে কোনো প্রমাণ কোনোদিন জনসমক্ষে আসেনি। তার স্ত্রী মানেকা গান্ধীও কোনোদিন কোনো অভিযোগ করেননি। যদিও সঞ্জয়ের মৃত্যুর পরে মানেকা শ্রীমতী গান্ধীর ছত্রছায়া থেকে আলাদা হয়ে যান। জানাবেন আমার উপস্থাপনা আপনাদের কেমন লাগলো। পর্বটি শোনার জন্য অনেক ধন্যবাদ। অনুরোধ করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, কারণ কথা দিলাম আগামীতে এমন অনেক ঘটনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব যেগুলো আপনাদের অবশ্যই ভালো লাগবে। সঙ্গে থাকুন, খুব শীঘ্রই আবার একটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হব। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।